আন্টি গাছটা
রংটা দেখেছিস মনে হচ্ছে কেমন?
আন্টি তিশার দিকে তাকাও,
তৃষা আঁকাটাকে ঠিকভাবে দেখো, কিভাবে আঁকছো, কিভাবে আঁকছো, এটা কি হয়েছে, এটা ঠিক ঠিকই হয়ে গেছে তো। তোর মতনই খায় না, সকালে ব্রেকফাস্ট করছে না, দুপুরে লাঞ্চ করে না।
একটু দেখে।
এটা কি এরম আছে? আবার স্কেল ব্যবহার হচ্ছে ড্রয়িং এ, স্কেল বক্সে ঢুকা,
পাঁচজন।
হ্যাঁ,
এত ডিপ করে না, হালকা করে আঁকো। এরম ছিল তো তোরটা দেখ, আমারটা দেখ তো কতটা ইয়ে। এবার এর মধ্যে কি মুছবি? এটা এটা মুছবি, এগুলো সব মোচ, এ দাগগুলো মোচ, লেজটা পুরোটা মোচ।
আন্টি
মোবাইলে মনে হচ্ছে রং জল রং দিয়েছে।
মন দিয়ে একটা জিনিস দেখ, জাস্ট এটা কিন্তু শেডিং আমি শেখাচ্ছি না এখন, এখন জাস্ট নর্মাল তোদের রঙের সাথে কানেক্ট করাচ্ছি, রংটাকে ভালো করে চেনার জন্য, হাতটাকে ইয়ে করার জন্য। শেডিং শেখাবো কখন জানিস? তোরা হাতটা পুরোপুরি সেট হলে, যখন আমি খাতা ঘোরাবো। রং সবসময় left to right, right to left, up and down, যে কোনো একটা দিকে মোশনে আঁকবি। মানে আমি এরম করবো যখন, আমি পুরোটাই এরম করেই কভার করব, এরম করে দেবো না, তাহলে কিন্তু রং রঙের দেখ এটা ক্রিস লাইন চলে আসলো, দেখলি? দেখলি আমরা যখন রং করবো একদিকেই রংটা করব, এই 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 আমরা যখন রংটা করবো আমরা একদিক দিয়েই রংটা করবো, যাতে আমাদের রংটা কোনো ক্রিস লাইন বোঝা না যায়। কি হয়েছে?
এই যে
হয়নি রিয়া, আরো বড় হবে মুখ। কেন হচ্ছে না তোদের? আমি তো বুঝতে পারছি না। লেজটা এরম আছে না লেজটা এদিকে আছে? এই এই
আন্টি আবার রঙিন রবারটা কই?
তোমার সাথে live ভিডিও
হলো রিয়া, এটা মুছবি, এটা মুছবি, এটা একটা মুছবি, এগুলো মুছবি। একদম আবঝা করে রাখতে হয়, লাস্টে গিয়ে তো ডিপ করতেই পারবি।
আমার রঙিন রবারটা।
করবে না, আমার ভিডিও live সময় আসে।
কি এটা কি, এটা কি ছানার জিলাপি?